প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আছি এখন দ্বীপজেলা ভোলার চরফ্যাশন উপজেলার পৌরসভার ৩ নং ওয়ার্ডে। এখানে আমাদের tissue culture laboratory cum horticulture centre স্থাপন প্রকল্পের আওতায় আমরা এই চরফ্যাশন উপজেলায় ৬ জন কৃষকের মাধ্যমে প্রায় ২,০০০ বস্তায় এই আদা চাষ করাচ্ছি আমরা। তো তেমনই একটা প্রদর্শনী প্লটে আমরা আসছি। এই জায়গায় আমাদের ৩০০ বস্তা আছে এবং প্রতিটা বস্তায় আমাদের যে আদার গাছের গ্রোথ চমৎকার। আমরা এখানকার কৃষকের বাড়ি আদা এক এই জাতটা দিয়েছি এবং গাছও চমৎকার হয়েছে। আমাদের প্রায় ২ মাসের অধিক সময় এই গাছের বয়স হয়েছে। তো আমরা এখানকার কৃষকের সাথে কথা বলবো যে তিনি কতটা সফলতা অর্জন করলেন এই আদা চাষ করে। আপনার কি নাম?
মোহাম্মদ সবুজ।
আচ্ছা সবুজ, আপনি এই যে আদা চাষ করলেন বস্তা পদ্ধতিতে, দেখলাম যে খুব চমৎকার গাছ হয়েছে, আপনি এটা কিভাবে করলেন?
জি স্যার। মাটির সাথে আমরা ছাই দিছি, কাঠের বসি দিছি, জৈব সার দিছি, বিভিন্ন সার মার দিয়া ডাইকা দিছি। 15-20 দিন পরে এটা মিক্স করে, হ্যাঁ এটা মিক্স করে বস্তার ভিতরে বলছি, ভরানোর পরে আদা আদা রোপণ করছি।
তারপরে আদার বীজ রোপণ করছেন, এই তো? আচ্ছা, কৃষি অফিস থেকে কি কি সহযোগিতা পাইছেন আপনি?
কৃষি অফিস থেকে সহযোগিতা পাইছি, স্প্রে মেশিন পাইছি, সার পাইছি, এরপরে ওই লেবার খরচের টাকা পাইছি, বস্তা পাইছি, নেট পাইছি, হ্যাঁ বিভিন্ন জৈব সার ওষুধ পাইছি।
স্প্রে মেশিন পাইছেন, তারপরে কি? জি, তারপর বস্তা পাইছেন। আচ্ছা, বিভিন্ন জৈব সারও পাইছেন, নেট পাইছেন বেড়া দেওয়ার জন্য, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ওষুধ নিয়মিত স্প্রে করেন, এই তো?
যে
আচ্ছা, তো এই যে প্রথমবারের মতো আপনি যে আদা চাষ করলেন, তো আপনার এই তো রাস্তার পাশে যেহেতু এটা করা হয়েছে, তো মানুষ কি বলে, আপনার এলাকার মানুষ আসলে কি বলে এই বিষয়টা দেখে?
এলাকার মানুষ এসে বলে, ভাই আপনি সবুজ ভাই আপনি এই আদা কিভাবে করলেন? এটা আমি পরে বলি, ভাই এটা সর্বপ্রথম এই চরফ্যাশন উপজেলা আইছে, পরে তারা আমাদের দিকে আমরা,
আচ্ছা, এলাকার মানুষ কি এটা করতে আগ্রহী কিনা, মানে মানে তারা কি চায় যে তারাও এরকম আগামী বছর আপনার কি মনে হয় মানে কতজন করবে আপনার বাড়ির আশেপাশে মনে করেন?
হ্যাঁ আগ্রহ, অনেক মানুষের আগ্রহ, তারা চায় আগামীতে হেরাও করবো বাড়ি। বহুত আছে, এখান দিয়ে 50-60 জনের মতন আছে, এইভাবে করতে চায়।
মানে এভাবে করতে চায় তারা, তাই না? তাদেরকে কি আপনি সহযোগিতা করবেন? মানে আপনার এখান থেকে যেহেতু এটা বীজ, এই বীজ রেখে তাদেরকে আপনি বীজ দিয়ে তাদেরকে সহযোগিতা করবেন, তাই তো?
গরম অবশ্যই গরম। জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।